হরে কৃষ্ণ। আজ শুভ বামন দ্বাদশী, শ্রবণ করুন শ্রী বামন দ্বাদশীর ব্রত কথা ও মাহাত্ম্য। ভক্তরাজ প্রহ্লাদের পুত্র বলি হিরণ্যকশিপুর মতো বীর ছিলেন, প্রহ্লাদের মতো ভক্ত ছিলেন, আবার পিতা বিরোচনের মতো দানীও ছিলেন। তিনি সর্বদা দৈত্যগুরু শুক্রাচার্যকে সর্বতোভাবে সেবা করতেন। দৈত্যগুরু শুক্রাচার্য বলিকে দিয়ে বিশ্বজিৎ নামক যজ্ঞ সম্পন্ন করান, যার ফলে বলি দেবতাদের স্বর্গ, মর্ত, পাতাল ত্রিভুবন অধিকার করে নেন। দেবতারা স্বর্গচ্যুত হলে তাদের মাতা অদিতি স্বামী কাশ্যপের কাছে পুত্রদের দুর্দশার কথা নিবেদন করে প্রতিকারের উপায় জানতে চাইলেন। তখন মহামুনি কাশ্যপ তাকে বিপদভঞ্জন মধুসূদনের শরণ নিতে বললেন ও তাকে প্রসন্ন করার জন্য পয়ব্রত পালন করতে বললেন। ব্রত শেষে শঙ্খ, চক্র, গদা, পদ্মধারী ভগবান শ্রী বিষ্ণুর দর্শনে অদিতির মনে বাৎসল্য ভাবের উদয় হল। ভগবান অদিতির মনের বাসনা বুঝে তাকে আশ্বাস দিলেন, তিনি দেবতাগণকে রক্ষা করার জন্য তার পুত্রত্ব স্বীকার করে গুরুরূপ আসবেন বলিকে দমন করতে, কারণ বলি সর্বদাই গুরু শক্তির দ্বারা রক্ষিত। কৃষ্ণরুষ্ট হলে গুরু রাখিবারে পারে, গুরুরুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে নারে। তাই বলিকে দিয়ে যদি তার গুরুর অসম্মান করা যায় তবেই বলির পতন অনিবার্য। পরমপুরুষ ভগবান ভাদ্র মাসে শুক্লা দ্বাদশী তিথিতে দেবমাতা অদিতির গর্ভ হতে অপূর্ব বামন মূর্তিতে আবির্ভূত হলেন। মহামুনি কাশ্যপ আনন্দিত চিত্তে দেবগুরু বৃহস্পতির পৌরোহিত্যে শ্রী বামনদেবের উপনয়ন করালেন। উপনয়নকালে দেবতা ও মহর্ষিগণ নানাবিধ উপহারে বামনদেবকে ভূষিত করলেন। দেবগুরু বৃহস্পতি উপনয়নের পর বামনদেবকে ভিক্ষা করতে পাঠালেন। শাস্ত্রমতে নতুন ব্রহ্মচারীকে ভিক্ষা করতে হয়। দেবতাদের সহায়তার জন্য দেবগুরু জানালেন, বামনদেব যদি নর্মদার তটে ভৃগুকচ্ছ ক্ষেত্র বলিরাজার যজ্ঞে যান তাহলে পর্যাপ্ত দান গ্রহণ করতে পারবেন। বামনদেব এক হাতে ছত্র আরেক হাতে কমণ্ডলু নিয়ে বলিরাজার যজ্ঞস্থলে উপস্থিত হলেন। বামনদেবের অপূর্ব জ্যোতির্ময় রূপ দেখে মন্ত্রমুগ্ধের মতো যজ্ঞশালা সকল ব্রাহ্মণ উঠে দাঁড়ালেন। মহারাজ বলি বামনদেবের শ্রীচরণদ্বয় বন্দনা করে পাদ্য অর্ঘ্যাদির দ্বারা তার অর্চনা করলেন। এখানে একটি অনুষঙ্গ কাহিনী আছে। বলিরাজার কন্যা রত্নমালার মনে বামন অবতারকে দেখে বাৎসল্য ভাবের উদয় হলো। এই ছোট্ট ব্রাহ্মণ যদি তার সন্তান হতো তাহলে তিনি তাকে স্তন পান করাতেন। আবার বামন অবতারী যখন বিশাল ত্রিবিক্রম মূর্তি ধারণ করেছিলেন তখন রত্নমালার মনে হয়েছিল ইনি যদি তার পুত্র হতেন তাহলে তাকে বিষ খাইয়ে মারতেন। ভগবান রত্নমালার এই দুটি মনোবাঞ্ছাই পূর্ণ করেছিলেন। তবে কৃষ্ণলীলায় রত্নমালা সেই জন্মে পুতনা রাক্ষসী হয়ে আসেন। ভগবানের প্রতিটি লীলাই কিন্তু পূর্ব নির্ধারিত। বামনদেব বলিরাজার দানের প্রশংসা করে বললেন, তার মধ্যে পূর্বপুরুষদের সব গুণই বিদ্যমান। বলিরাজা সন্তুষ্ট হয়ে বামনদেবকে কিছু দান নিতে বললে বামনাবতার বললেন, বলিরাজা যদি আগে সংকল্প করেন তাহলেই তিনি তার দান গ্রহণ করবেন। রাজা বলি সম্মত হলেন। এদিকে দৈত্যগুরু শুক্রাচার্য ধ্যানস্থ হয়ে বুঝলেন এই বামন কোনো সাধারণ ব্যক্তি নয়, স্বয়ং ভগবান। তখন দৈত্যগুরু শুক্রাচার্য বলিরাজাকে দান করতে নিষেধ করে বললেন, শ্রীহরি দেবতাদের স্বর্গরাজ্য পুনরুদ্ধারের জন্য বামন রূপে তাকে ছলনা করছেন। বামনদেব তার সর্বস্ব হরণ করবেন, তাকে দান করার ক্ষমতা বলিরাজার নেই। গুরুদেবের নিষেধ সত্ত্বেও বলিরাজা নিজের কথার মর্যাদা রক্ষা করতে চাইলেন। এই প্রথম বলিরাজা গুরুকে অবজ্ঞা করলেন। তার মনে হলো তিনি প্রহ্লাদের বংশধর, শ্রীহরির পূজা করেন। শ্রীহরি যদি তার কাছে দান চান তাহলে তা দিতে তাকে যদি নরকে যেতে হয় তাতেও তিনি পিছপা হবেন না। লোকে পাপ কাজ করলে নরকে যায়, আর সে ভগবানকে সর্বস্ব দেওয়ার জন্য নরকগামী হবে। এরকম উদাহরণ পৃথিবীতে আর কোথাও নেই। তখন দৈত্যগুরু শুক্রাচার্য ক্রোধান্বিত হয়ে বলিরাজাকে অভিশাপ দিলেন। তিনি বললেন, তুমি শ্রীভ্রষ্ট হও। বলিরাজা অভিশপ্ত হয়েও বিচলিত না হয়ে দান করার জন্য কমণ্ডলু থেকে জল নিয়ে সংকল্প করলেন। বামনদেব তখন তার কাছে তিনটি চরণ রাখার মতো ত্রিপাদ ভূমি প্রার্থনা করলেন। দানবীর বলি হেসে উঠলেন, আমি ত্রিলোকের অধীশ্বর, এক এক দ্বীপ পর্যন্ত দান করতে সমর্থ, আর আপনি ত্রিপাদ ভূমি প্রার্থনা করছেন। বামনদেব বললেন, তিনি সন্তোষী ব্রাহ্মণ, ত্রিপাদ পরিমিত ভূমি যথেষ্ট। বলিরাজা সম্মত হয়ে তাকে চরণ রেখে মাপ দিতে বললেন। তখন বামনাবতার দেখতে দেখতে বিশাল ত্রিবিক্রম রূপ ধারণ করলেন। স্বর্গ, মর্ত, পাতাল, অনন্ত ব্রহ্মাণ্ড জুড়ে যার বিক্রম প্রকাশিত। প্রথম চরণে তিনি পৃথিবী ও সমস্ত ব্রহ্মাণ্ড ধারণ করলেন। দ্বিতীয় চরণে স্বর্গলোক অধিকার করলেন। পদ্মযোনি ব্রহ্মা সেই ঊর্ধ্ব চরণে যে চরণের তিনি নিত্য ধ্যান করেন অর্ঘ্য প্রদান করলেন। বামনদেব তখন বলিকে তার তৃতীয় চরণ রাখা স্থান দিতে বললেন। মহাদানী বলি তখন বামনাবতারের সামনে তার মস্তক পেতে দিয়ে বললেন, আপনার তৃতীয় চরণ আমার মস্তকে রাখুন। বামনদেব তার তৃতীয় চরণ তখন বলিরাজার মস্তকে স্থাপন করলেন। দেহের মধ্যে সর্বোত্তম অঙ্গ মস্তক, কারণ মস্তকই ভগবান সাধু গুরু বৈষ্ণবের চরণে অবনত হয়। তাই মস্তক পেতে দেওয়ার অর্থ হলো ভগবানের শ্রীচরণে পরিপূর্ণ আত্মসমর্পণ। ভক্তরাজ প্রহ্লাদ বামনদেবকে প্রণাম করে বললেন, সে নিজেও তার নাতি বলির মতো সর্বস্ব ত্যাগ করে প্রভু শ্রীচরণে আত্মসমর্পণ করতে পারেনি। বামনদেবও বলিরাজার ওপর অতিশয় প্রসন্ন হয়ে বললেন, বলি পুনর্বার সাবর্ণী মন্বন্তরে স্বর্গের অধিপতি ইন্দ্র হবেন। ততকাল পর্যন্ত বিশ্বকর্মা দ্বারা নির্মিত সুতলে বাস করবেন এবং স্বয়ং ভগবান তার দ্বাররক্ষক হয়ে বলিকে সর্বদা রক্ষা করবেন। মহারাজ বলি শ্রীবিষ্ণুর অসীম কৃপায় আনন্দাশ্রু নেত্রে তাকে প্রণাম করে পিতামহ প্রহ্লাদের সাথে সুতলে প্রবেশ করলেন। বামনরূপী ভগবান ইন্দ্রকে স্বর্গরাজ্য প্রত্যর্পণ করে অদিতির অভিলাষ পূর্ণ করলেন। কেশব ধৃত বামন রূপ জয় জগদীশ হরে। জয় শ্রী বামনদেবের জয়, জয় শ্রী বামন দ্বাদশী ব্রত কি জয়। ধন্যবাদ আমাদের আজকের এই পর্বটি সম্পূর্ণ দেখার জন্য। সকলের মাঝে এই পর্বটি শেয়ার করে দেবেন যাতে বামন দ্বাদশীর এই ব্রত মাহাত্ম্য কথা সকলেই জানার সুযোগ পায়। ভালো থাকবেন, শ্রীকৃষ্ণ কৃপায় সকলের মঙ্গল হোক। ধন্যবাদ, নমস্কার।